আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি দেখেন চেহেল কাপের গুণাগুণ। তো চেহেল কাপের গুণাগুণ আমি মুখে বলতে পারবো না, চেহেল কাপের গুণাগুণ এতটুক গুণাগুণ পাহাড় সমান গুণাগুণ বললেও কম হবে। তো চেহেল কাপের গুণাগুণ এতটুক আছে আমার মনে হয়। তো আপনারা যদি যেটা পাবেন সেটা আমার মনে হয় কিন্তু পাহাড় সমান তার চেয়ে বেশি গুণাগুণ চেহেল কাপের। তো আমি তার জন্য সবাইকে বলি চেহেল কাপটি শিখে রাখুন। চেহেল কাপটি শিখে রেখে অনেক কাজ করতে পারেন। আমি কয়েকটি চেহেল কাপ দিয়ে বিদ্যা দিয়েছি যে বশীকরণ অথবা অনেক রোগ থেকে মুক্তি পাবেন এই চেহেল কাপ থেকে। যদি চেহেল কাপটি শিখে নেন তো অনেক রোগ থেকে মুক্তি পাবেন। আমি কয়েকটি রোগের কথা বলে দেব যে আজকে বান জাদুর টুনা থেকে নিয়ে আপনার সর্বশরীরের রোগ, যে কোনো রোগ হোক, আপনারা যে কোনো জায়গায় যান, যে কোনো ব্যক্তির যে কোনো রোগ হোক, আপনারা শুধুমাত্র শিখে রাখেন, তারপরে আপনারা কাজ করেন চেহেল কাপ দিয়ে। তারপরে আপনারা একবার হলেও যে কোনো রোগে আপনারা প্রয়োগ করে দেখবেন, যে কোনো রোগে আপনারা একবার হলেও আত্মবিশ্বাস নিয়ে প্রয়োগ করে দেখবেন। আমার চেহেল কাপের উপরে এতটুকু বিশ্বাস আছে যে যে কোনো কাজে সফল হয়ে আসতে পারেন। জিন ভূত থেকে যে কোনো জায়গায় যান, আপনারা মুক্তি হয়ে আসতে পারেন। তো আমি এইটা বলবো না যে আপনারা চেহেল কাপটি যদি বিশ্বাস থাকে না তো আপনারা কাজ করার দরকার নেই। যদি বিশ্বাস যাদের আছে তারা শিখে রাখুন, শিখে রেখে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, যে কোনো আপনার মুসিবতে পড়েন আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে চেহেল কাপটি বলে দিই, তারপরে আমি কয়েকটি গুণাগুণ বলে দেবো। আপনারা যে কোনো রোগেও, যে কোনো শারীরিক রোগে আপনারা প্রয়োগ করতে পারেন। যদি যে কোনো স্বাভাবিক দেহের শরীরের রোগ হয় তাহলে আপনারা পানির মধ্যে 7বার পাঠ করে যে কোনো ব্যক্তিকে খাইয়ে দেবেন। যদি যে কোনো শরীরে যদি রোগ হয় আপনারা পানির মধ্যে 7বার পাঠ করে ওই পানি ব্যক্তিকে খাইয়ে দেবেন, ওই রোগ শেষ হয়ে যাবে। আপনারা কাজ করে একবার হলেও প্রয়োগ করে দেখবেন। তো আমি আরও কয়েকটি বিধি আছে, আপনারা বান জাদু যদি বানগ্রস্ত ব্যক্তি থাকে তাহলে ওই পানির উপর 21 বার পাঠ করে ওই চেহেল কাপটি ওই পানি খাইয়ে দেবেন, বান কেটে যাবে। যদি গোসল করার পানির মধ্যে ফুঁক দিয়ে দেন 21 বার, তাহলে গোসল করার পানি দিয়ে দিলে ওই ব্যক্তির বান জাদু টুনা যদি থাকে শরীরে তাহলে কেটে যাবে। যদি কোনো মুসিবত বিপদ থাকে ওই ব্যক্তির, তাহলে আপনারা ওই ব্যক্তিকে পানির মধ্যে ফুঁক দিয়ে গোসল করার জন্য দেবেন, খাওয়ার জন্য দেবেন, তেল দিয়ে দেবেন, তেলে ফুঁক দিয়ে দেবেন, তারপরে দেখবেন ওই ব্যক্তিকে ব্যবহার করার জন্য দেবেন, তারপরে ওই ব্যক্তির যে কোনো স্বাভাবিক বিপদ কেটে যাবে। তো আপনারা প্রয়োগ করে দেখবেন, আমি মুখে বলছি তাই না, আপনারা একবার হলেও প্রয়োগ করে দেখবেন চেহেল কাপের গুণাগুণ। তো আমি চেহেল কাপটি বলে দিতে পারেন, তো আমি চেহেল কাপটি শুধু বল দিই, আপনারা শুনে নেন। তো আমি চেহেল কাপটি আপনারাও শুনে নেন যাতে আপনারা মুখস্থ করতে সুবিধা হয়। আমি স্ক্রিনের মধ্যেও লাগিয়ে দিয়েছি চেহেল কাপটি, আপনারা দেখে নিয়েছেন। তো আমি চেহেল কাপটি বলে দিই, আপনারা শুনে নেন চেহেল কাপের গুণাগুণ। তো আমি চেহেল কাপটি বলে দিই, আপনারা শুনে নেন।
কাফাকা রব্বুকা কামিয়াক ফিকা ওয়াকিফাতান কিফকা ফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কার্রি ফিকা বাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিলকিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওইয়া কাউকাবু কা আনান তাহকি কাউকাবাল ফালাকি। তো আবার আমি বল দিই, আপনারা শুনে নেন। কাফাকা রব্বুকা কামিক ফিকা ওয়াকিফাতান কিফকা ফুয়া কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কার্রি ফিকা বাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিলকিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওইয়া কাউকাবু কা আনান তাহকি কাউকাবাল ফালাকি। তো আপনারা শিখে নেন, শিখে রাখেন, অনেক কাজে সফল হয়ে আসতে পারেন। যদি শিখে রাখেন, আপনারা একটি হলেও শিখে রাখেন, আপনার আত্মবিশ্বাস নিয়ে শিখে রাখেন। আমি অনেক কাজ করি এই চেহেল কাপ দিয়ে, আমার মন থেকে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা অনেক ব্যক্তিরা জানে সেল কাপের গুণাগুণ, অনেক ব্যক্তিরা জানে। যদি আপনি জানেন না তাহলে আপনারা শিখে রাখেন, অনেক কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল। তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।